দখল দারি খুব নিয়েছে রক্ত ঘাম সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবনে নেবে এই তো তোমার আরেক নাম মোহাম্মাদের বীর সেনারি বিশ্ব জানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে কায়েবে খোদার দিন আকসা ফিরবে তোমার দিন আকসা ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন হয় কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে হয় কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন আকসা ফিলিস্তিন

তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাক জমিন ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন আকসা ফিরবে তোমার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন দখলদারি সৈরাচারে নিয়েছে রক্ত সময় এবার বদলান এবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবন নেবে এই দু তোমার আর কেন মুহাম্মাদের বিরসেনানী বিশ্বজানে তোমার দাম বাহুর্ বলে লড়তে হবে করতে কায়বে করে দিন হক সাফিল ইস্তিন ফিরবে তোমার দিই হক সাফিল ইস্তিন ফিরবে তোমার দিই হক সাফিল ফিরবে তোমার দিই হক সাফিল ফিরবে তোমার দিই